এই মুহূর্তে সিলেট শাহপরান সুরমা গেট বাজারে একটি অবৈধ গাড়ি আটক হয়েছে। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুলনা মেট্রো ট 11-2021 এই গাড়িটি আটক করা হয়েছে। এখনো ভিতরে কি আছে দেখানো হয়নি। সম্ভবত গাড়ির ভিতরে চোরা চিনি রয়েছে, এই জন্য জনতা গাড়িটি আটক করেছেন, কিন্তু গাড়ির ভিতরে কি রয়েছে সেটা দেখাচ্ছেন না এবং সেটা না দেখিয়ে গাড়ি নিয়ে চলে যাচ্ছেন।
গাড়ি পুলিশ আইছইন, আমরা পাবলিকেও গাড়িটা আটক হইছে। পাবলিকে না, পুলিশ আইয়া কইলা গাড়ি আগে খাড়া হইছইন, বাদে পাবলিক আইছে। না, এরকম আমরা দেখছি না কিতা। চাবি মালিকর হাতো রইছে, আমরা দেখছি না।
দেখতে পাচ্ছেন যে এই যে গাড়িটা এখন পর্যন্ত তালা খোলা হয়নি। এই যে গাড়ি খুলনা মেট্রো ট 11-2021, এই গাড়িটি ট্রান্সপোর্ট, আপনারা দেখতে পাচ্ছেন যে লালন শাহ ট্রান্সপোর্ট, স্টেশন রোড, কদমতলী, খুলনা। এই গাড়িটি আটক করা হয়েছে সুরমাগেট জনতা এবং শাহপরান পুলিশের হাতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটি নিয়ে চলে যাচ্ছে শাহপরান থানা পুলিশ।
ভাই, গাড়ি আটকাইছেন, গাড়ি দিয়েছেন, গাড়ি আমরা দেখছি না ভিতরে কিতা গাড়ি। হতে পারে, আমরা তো সঠিক জানি না, আমরা দেখছি না তো ভাই। পুলিশে ধরছে, সানাউল্লাহ ভাই ধরছেন, আমরা বাড়ির কাছে।
তারা ধরছে, ওইটার ভিতরে কি আছে আমরা জানি না। পুলিশ বলতেছে ইলেকট্রনিক জিনিস আছে, কিন্তু আমরা জানি না কি আছে ওইটার ভিতরে।
আচ্ছা, এখানে আরো আসলা মানুষ, এটা লাগবো। আরো, ও, সেক্রেটারি, সামনে আও। আচ্ছা, এই গাড়িটা আটক করা হয়েছে কোন কারণে? একটু যদি কইতাম আমরা।
তারা তো কর উঠিয়া মাল আছে গাড়ির মাঝে।
কি মাল আছে কইতে?
নাইকা উল্লেখ করছে না। ওখানে চাউল আছে না, চিনি আছে না, কসমেটিক আছে, তারা আমরা কইতাম পারি না।
কিছু দেখছেন না তো?
প্রশাসনে আটকাইছে, আউকসি গুনি আমরা আইছি। আমরা আইয়া দেখলাম।
জানেন, আপনি কি দেখছেন এই গাড়িতে?
ভাই, আমরা দেখছি আটকাইছে, মানে ওসি স্যারে চিল্লাচিল্লি করে সানাউল্লাহ ভাই। আমরা গেছি সব গিয়া দেখি গাড়ি একটা আটকানি হইছে। দুইজন ড্রাইভারে লামাইয়া দিয়ে হাতুড়া লাগানি হইছে, লাগানি বাদে আমরা সব জনতা, সুরমাগেটের জনতা সব বারোই আইছে, আওয়া বাদে মনে হইলো গাড়িটা আটক করা হইছে, আটক করে তারা এখন থানায় নিয়ে দিতেছে। গাড়ি খুললে আমরা কিছু দেখানি হইছে না, কি আছে তা আমরা জানি না ভাই।
আপনারা সঠিকভাবে দেখতে পারেন নাই?
জি না, দেখতে পারি না।
প্রিয় দর্শক, আমরা দেখতে পারি না।
দর্শক, গাড়িটিতে কি ছিল এখন পর্যন্ত জানা যায়নি। আমরা পরবর্তী আপডেট জানাবো আপনাদের ইনশাল্লাহ। ততক্ষণ আমাদের সাথে থাকুন, ভালো থাকুন।